প্রচুর টাকা ঋণ তো নিয়ে ফেলেছেন, কিন্তু ঋণ শোধ করার আধার তৈরি করতে পারছেন না। একটা ঋণ শোধ করতে গেলে আর একটা ঋণ তৈরি হয়ে যাচ্ছে। মানসিক দুশ্চিন্তা, কর্মের জায়গায় ঠিক রাখতে পারছেন না। এইভাবে নানা রকম চিন্তায় জড়িয়ে গিয়ে মনে বিভিন্ন রকম উল্টোপাল্টা চিন্তা ভাবনার উদয় হচ্ছে। একদম চিন্তা করবেন না। আজকে একটা সঠিক এবং চমকপ্রদ উপায় বলবো, যে উপায়ের দ্বারা আপনারা এই মোটা টাকা ঋণ থেকে বা বড় loan থেকে অনায়াসেই মুক্তি পেতে পারেন। এবং সাথে সাথে আজকের যে উপায়টি আমি বলবো, এই উপায়টি দ্বৈতভাবে কাজ করতে পারে। একদিকে যেমন বড় ঋণ থেকে আপনাকে মুক্ত করতে পারে, তেমন বাড়ির কোনো পরিবারের সদস্য যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগে থাকে, সেই রোগ থেকেও তাকে মুক্ত করতে পারে। তো আপনারা ভালো করে শুনবেন, এই আজকের যে উপায়, সে উপায় দ্বারা নিজের ঋণ থেকে নিজে মুক্তি পান, সাথে সাথে পরিবারের কেউ যদি বড় অসুস্থতায় পড়ে থাকে, সেই রোগ থেকেও মুক্তি পান। তো আজকের এই উপায় বলার আগে আপনাদেরকে আবার সেই একই অনুরোধ, যারা নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা এই video টি দেখছেন ভালো লাগলে লাইক দেবেন এবং দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের থেকে আমি এইটুকুই আশা করি, তবেই আমি উৎসাহিত হব। যত বেশি আপনারা শেয়ার করবেন এবং লাইক দেবেন, তত আমার পরবর্তী video আনতে উৎসাহ বোধ করব। আপনাদের থেকে এইটুকু সহযোগিতা আমি আশা করছি। এবার আসি মূল video তে। video টিতে যে কথাগুলি বলবো প্রত্যেকটি কথা মন দিয়ে শুনবেন এবং আঠাশটা দিন ধরে আপনাদেরকে ক্রিয়াটি করতে হবে। ক্রিয়াটি এমন কিছু না, ছোট্ট ক্রিয়া, কিন্তু মনের ইচ্ছা এবং মনের ভক্তিটা যেন প্রবলভাবে হয়। কি করবেন? বাড়িতে যেখানে ঠাকুরের প্রতিষ্ঠা করেছেন আপনি, সেই ঠাকুরের পাটের সামনে আপনাকে একটা মাটির ঘট প্রতিস্থাপন করতে হবে। সেই মাটির ঘটের মধ্যে গঙ্গা জল দিয়ে ভরে দিন। এরপর এর উপরে একটা মাটির সরা রেখে দিন। এই মাটির সরার উপর প্রত্যেকটা দিন আপনাকে একটি কাজ করতে হবে, এক চিমটে করে আতপ চাল এবং দুটি করে তুলসী পাতা আপনি এই মাটির সরার উপর রাখুন এবং মাটির সরার উপর রেখে ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান নারায়ণের উদ্দেশ্যে আপনি এইগুলি দান করে আপনাকে প্রার্থনা করতে হবে, হে কৃষ্ণ, আমি মোটা টাকা ঋণের দায়ে পড়েছি, আমাকে এই ঋণ থেকে তুমি মুক্তি দাও, বা আমি দীর্ঘদিন ধরে রোগে ভুগছি, বা আমার পরিবারের অমুক সদস্য দীর্ঘদিন ধরে রোগে ভুগছে, তুমি সেই রোগ থেকে মুক্তি দাও। আপনার এই মনস্কামনা জানিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণের কাছে আপনার কামনা আপনি জানান। আঠাশ দিনে এই ক্রিয়াটি করুন এবং উনত্রিশতম দিনে গিয়ে আপনাকে কি করতে হবে, চন্দ্রালোকে অর্থাৎ সন্ধ্যের পর আপনাকে এই সমস্ত জিনিসটা অর্থাৎ মাটির ঘট, সাথে জল, গঙ্গা জল মাটির সরা এবং যতটুকু আঠাশ দিন ধরে আতপ চাল ও তুলসী পাতা জমেছিল সমস্তটা কালো ছাড়া অন্য যে কোনো শুদ্ধ বস্ত্র বা কাপড়ে বেঁধে, পুটলি আকারে বেঁধে কোনো বহমান জলে আপনাকে এটা ফেলে দিতে হবে বা বিসর্জন করে দিতে হবে। আপনি এর চমকপ্রদ রেজাল্ট পাবেন। আপনি ভাবতে পারবেন না যে লোনের জায়গা শোধ করার জন্য আপনার কাছে কিভাবে কোন দিক থেকে টাকা চলে আসবে। অর্থাৎ আপনার loan মুক্তির পথগুলো আস্তে আস্তে খুলে যাবে, মাথা থেকে চাপ কমে যাবে। বাড়ির যে সদস্য দীর্ঘদিন ধরে রোগে ভুগছিল, বিশ্বাস করুন সেই রোগ থেকে অনেকটা রিলিফ পাবেন এবং ধীরে ধীরে সেই রোগ কিন্তু সেরে যাবে। তো আশা করি মনে বিশ্বাস এবং প্রবল ভক্তি নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বা নারায়ণের কাছে আপনারা আপনাদের মনের প্রার্থনা জাগিয়ে এই ক্রিয়াটি করবেন এবং ভগবান আপনাদের ডাকে সাড়া দিয়ে নিশ্চিতভাবে উনত্রিশতম দিন থেকেই পথ দেখাবেন কিভাবে আপনি ঋণ থেকে মুক্তি হবেন, কিভাবে আপনি রোগ থেকে মুক্তি হবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী নারায়ণ।